Audio Jungle.
অবাঙালী হিন্দুদের হোলিকা দহন, বাঙালি হিন্দুদের ন্যাড়া পোড়ানো। পরের দিন শুরু হয় দোল যাত্রা ও হোলি উৎসব। এখন বেশ কয়েক বছর নতুন সংযোজন বসন্ত উৎসব। রঙে রঙে মেতে ওঠে উৎসব প্রাঙ্গণ। সঙ্গে আকাশ উঁচিয়ে রঙিন আবিরের ঘনঘটা। আর গান, নাচ, কবিতা আর কথায় সাংস্কৃতিক আবহ সৃষ্টি হয়। আগে হোলি বা দোল নিয়ে অনেক ঘটনা বা দুর্ঘটনা ঘটত। এখন পরিবেশ পরিস্থিতির অনেক পরিবর্তন ঘটে গেছে।
উৎসব দু হাজার পঁচিশকে
নয় নয় করে এটা
আমাদের
মেমেন্টোর প্রত্যেক সদস্যকে আন্তরিক ধন্যবাদ জানাই বসন্ত
অষ্টম বর্ষ।
ক্রীড়া
উৎসবের
আমার
সম্পাদক শুভদীপ দা,
শুভেচ্ছা।
আমাদের এই দশ নম্বর ওয়ার্ডের মধ্যে এরকম একটা বসন্ত উৎসব, মানে বর্ণময়, আলোকময়, একটা অভূতপূর্ব, একটা অনবদ্য পরিবেশ তৈরি হয় এখানে।
আচ্ছা, আমরা বসন্ত উৎসবের এই রঙিন শুভেচ্ছা মেমেন্টোকে জানিয়ে পরবর্তীতে ডেকে নিচ্ছি ঋদ্ধি ডান্স একাডেমি। ঋদ্ধি ডান্স একাডেমি তৈরি? রেডি একদম। তো ঋদ্ধি ডান্স একাডেমির যারা শিল্পীরা রয়েছে তাদেরকে এবারে আমরা ডেকে নিচ্ছি।
তার জন্যে কিছু সময়ের জন্য হলেও আমি সময় করে এখানে আসি। নানা রঙের আবির, কাপড়ের রং, সব বিভিন্ন বয়সের শিল্পীরা এসছেন,
ঋদ্ধি ড্যান্স একাডেমির কর্ণধার শ্রী নিহার রঞ্জন চক্রবর্তী। দীর্ঘদিন ধরে
All the best.
তাদের সাজসজ্জার রং সব মিলিয়ে ফুলের রং, একটা মানে বাংলা সংস্কৃতির একটা উপযুক্ত পরিবেশ তৈরি হয়েছে এখানে।
নৃত্যের জগতে এক পরিচিত নাম ঋদ্ধি ডান্স একাডেমি। প্রস্তুতকে অনুরোধ করব জেনেসিস ডান্স গ্রুপকে।
এবং এর জন্যে এই ব্যবস্থাপনার জন্যে ইউনাইটেড ক্লাবের কর্তৃপক্ষকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই।
ইতিমধ্যে যদি সুদীপা সাহা এসে থাকেন অনুগ্রহ করে যোগাযোগ করবেন।
Shrimati Sudipa Saha যদি উপস্থিত হয়ে থাকেন আমাদেরকে কাইন্ড।
আপনারাও যারা এসছেন, যারা এটা প্রচার করবেন।
আমরা উপভোগ করলাম।
ক্লাব সংস্কৃতি সম্বন্ধে যে একটা ধারণা আছে আমাদের বাঙালিদের মধ্যে যে খুবই খারাপ।
আমরা পরবর্তী ক্ষেত্রে
ক্লাব সংস্কৃতি মানে হলো মাস্তান বাহিনী, ক্লাব সংস্কৃতি মানে মদ জুয়া বাতাসা।
আমরা এই মুহূর্তে ডেকে নেব ঋদ্ধি ড্যান্স একাডেমির কর্ণধার শ্রী নিহার রঞ্জন চক্রবর্তীকে।
এখানে সে তার একটা অল্টারনেটিভ যে সুস্থ সংস্কৃতি, সুস্থ মনোভাব, সেইটাই আমরা এখানে দেখাবার
ডেকে নেব সংঘের পক্ষ থেকে সৌমেন দত্তকে।
সবার আগে ডেকে নেব যারা এতক্ষণ ধরে এই দুর্দান্ত পারফরমেন্স গুলো আমাদেরকে দেখালো তাদেরকে তাদেরকে একসঙ্গে নিয়ে একটি সুন্দর ক্যামেরা বন্দি হবে একটি সুন্দর ছবি।
চেষ্টা করেছি। আজকে তিরিশ বছর ধরে এই পরিশ্রমের পরিশ্রমের ফল আজকে পাচ্ছি আমরা। তিরিশ বছরে আমার বয়সও বেড়ে গেছে, প্রায় নব্বইয়ের কাছাকাছি বয়স হয়ে গেছে, কথা বলার জোর পর্যন্ত ফুরিয়ে এসেছে।
শ্রী নিহার রঞ্জন চক্রবর্তী মহাশয়কে আন্তরিক ধন্যবাদ। আমি আজকের এই অনুষ্ঠানে অবশ্যই ভীষণ দারুণ একটা পারফরমেন্স, মানে ঋদ্ধির এই পারফরমেন্সটা একেবারে চোখে লেগে রইলো আমাদের।
তবুও এখানে যে গান বাজনা তাও আছে। আমাদের ক্লাবের যারা সদস্য তারা এখানে বিনা পয়সায় ক্যারাম খেলতে পারে, তারা এখানে ক্যারাটে আছে, এখানে ক্রিকেট আছে, সব এখানে আমরা সমস্ত যে সামাজিক প্রোগ্রাম সেগুলো আমরা অনুভব করি।
আমার তো ভীষণ ভালো লেগেছে, আপনাদের যদি ভালো লাগে তাহলে একদম। তো আমি আজকে আরো একটা বিশেষ হাততালি চাইবো একটি মানুষের জন্য। আমি এই মেয়েটির জন্য একটু হাততালি চাইবো যে আমাদের রাধা।
তার মধ্যে একটা হলো আজকের বসন্ত উৎসব।
কারণটা এতক্ষণে আমরা সবাই নিশ্চয়ই বুঝতে পেরেছি কেন ওর জন্য একটা বিশেষ।
আপনার নামটা বলুন আর।
বসন্ত উৎসবেরই প্রোগ্রাম, আমার কোনো আদার্স কিছু প্রোগ্রাম নেই। বসন্ত উৎসবে এটা সত্য, বিগত সাত সপ্তমতম বর্ষ গেছে, এটা অষ্টমতম বর্ষ। অষ্টম বর্ষে ব্যবস্থা বলতে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের প্রচুর রকমভাবে বিভিন্ন নৃত্য যারা করেন, যারা কবিতা বলেন, যারা গান করেন, প্রত্যেকটা টিম আসেন, এসে আমাদের এখানে প্রদর্শন দেখান। আর সবচেয়ে বড় জিনিস যেটা আপনারা বুঝতেই পারছেন যে এটা ফাল্গুনী পূর্ণিমাতে অ্যাকচুয়াল বসন্ত উৎসবের সূচনা। এটা মেনলি হয়েছিল হচ্ছে শান্তিনিকেতনে, তারপরে কলকাতার মধ্যে ঠাকুরবাড়িতে এই প্রোগ্রামটা হয়। কিন্তু আমাদের এই নর্থ ক্যালকাটাতে আমাদের যে রেলপুকুর ইউনাইটেড ক্লাব একটা বসন্ত উৎসবকে গত বিগত সপ্তম বছর ধরে, সাত বছর ধরে আমরা চালিয়ে আসছি, এবারে অষ্টমতম বর্ষ। এই অষ্টমতম বর্ষে দেখতেই পাচ্ছেন একটা এই সংস্কৃতিকে উজ্জীবিত করার মূলে কিন্তু এই রেলপুকুর ইউনাইটেড ক্লাব। এটা আপনারা দেখতে পাচ্ছেন। আগামী দিনে আমরা দেখেছি আরও অন্য অন্য ক্লাব এই প্রোগ্রামগুলো নিচ্ছে এবং আগামী দিন আরও প্রোগ্রাম নেবে। এই সংস্কৃতি বাঁচিয়ে রাখতে গেলে এই এই মানে সংস্কৃতি জীবিত রাখতে গেলে এটা দরকার আছে। একদম আমরা এটাই চাইছি, অন্যান্য ক্লাব এগুলো এই সংস্কৃতিগুলোকে নিক এবং আরও সুন্দরভাবে আমাদের সঙ্গে যে আমরা যে সংস্কৃতিটাকে তুলে ধরছি তা সেটা তাদের জায়গায়ও সেই সংস্কৃতিকে তুলে ধরুক, এটা আমরা চাইছি। এটা গর্বের ব্যাপার, আমাদের গর্ব।
সাত বছর তো হয়ে গিয়ে এবার আট বছরে পড়ে গেল, নতুন করে কিছু বলার নেই। একটাই আমাদের ভালো লাগার বিষয়, সেটা হচ্ছে রেলপুকুর ইউনাইটেড ক্লাব এতদ অঞ্চলের মধ্যে এই বসন্ত উৎসবের মোটামুটি শুরু করেছে বলতে পারে, মানে আমার অন্তত জানা ছিল না বাগুইআটি থেকেও আগে করে। এবং এটাতে ক্লাব সমস্ত মেম্বার সবাই মিলে ঝাঁপিয়ে পড়ে যেভাবে সহযোগিতা করে এবং এলাকার মানুষ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে এর সঙ্গে সহযোগিতা করেন এবং সক্রিয় অংশগ্রহণ করেন, তাতে আমরা আপ্লুত এবং তার সঙ্গে গর্বিত এই কারণে যে আমাদের এর দ্বারা অনুপ্রাণিত হয়ে আমাদের আশেপাশে যে সমস্ত অন্যান্য সংগঠনগুলো রয়েছেন তারাও এই উৎসবের আয়োজন করতে শুরু করেছেন। এটা আমাদের একটা বিরাট ভালো লাগার বিষয়।
Audio Jungle.
চোখ রাখুন বিশ্ববার্তা টিভিতে, যা সততাই শেষ কথা।